হ্যালো ভিউয়ার্স, ডাব্লিউবিসিএস ও মিসলেনিয়াস পরীক্ষায় হিস্ট্রি একটি খুব গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তো হিস্ট্রিতে যে সমস্ত কোশ্চেনগুলো এসেছিল বিগত বছরে, সেখান থেকেই উপজাতি ও কৃষক বিদ্রোহ বলে যে চ্যাপ্টারটা আছে, সেই কোশ্চেনগুলো দশটি কোশ্চেন সম্পর্কে আলোচনা করব। প্রথম কোশ্চেন, উলগুলানদের নেতা কে ছিল? কোশ্চেনটি তোমরা দেখতে পাচ্ছ, ডাব্লিউবিসিএস দু হাজার সালে এসেছিল। সঠিক উত্তর হবে বিরসা মুন্ডা। অথবা এইভাবেও কোশ্চেনটি থাকতে পারে, মুন্ডা বিদ্রোহের নেতার নাম কী ছিল? সেক্ষেত্রে উত্তরটি হবে বিরসা মুন্ডা। দুই নম্বর কোশ্চেন, মুন্ডা বিদ্রোহ কখন হয়েছিল? ডাব্লিউবিসিএস দু হাজার বারোতে আসা কোশ্চেন। সঠিক উত্তর আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ থেকে উনিশশো খ্রিস্টাব্দর মধ্যে, অর্থাৎ আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে শুরু হয়েছিল এবং চলেছিল কিছুদিন, উনিশশো খ্রিস্টাব্দে শেষ হয়েছিল। পরের কোশ্চেন, তিতুমির কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? তিতুমির ওয়াহাবি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। তিতুমির থেকে আরেকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন আসে, তিতুমিরের আসল নাম কি? তো এক্ষেত্রে মনে রাখবে উত্তরটি হবে মীর নিসার আলী। চার নম্বর কোশ্চেন, সিধু কোন বিদ্রোহের নেতা ছিলেন? ডাব্লিউবিসিএস দু হাজার আটে আসা কোশ্চেন। সিধু সাঁওতাল বিদ্রোহের নেতা ছিলেন। আরও একটি নেতা নেতা ছিল সাঁওতাল বিদ্রোহের, মনে রাখবে তোমরা, তার নাম কানু। অনেক সময় সিধু ও কানু কোন বিদ্রোহের নেতা ছিলেন এইভাবে করেও কোশ্চেনটি দেয়। সঠিক উত্তর হবে সাঁওতাল বিদ্রোহ। পরবর্তী কোশ্চেন, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে যে তেভাগা আন্দোলন হয়েছিল এর স্থান কোথায় ছিল? কোথায় এই আন্দোলনটা হয়েছিল? তো এই আন্দোলনটি হয়েছিল বাংলায়। বাংলার একটি গুরুত্বপূর্ণ আন্দোলন তেভাগা আন্দোলন। পরের কোশ্চেন আছে, তেভাগা আন্দোলনের মূল কেন্দ্র কোথায় ছিল? অর্থাৎ এই বাংলার কোন স্থান তেভাগা আন্দোলনের মূল কেন্দ্রবিন্দু ছিল? তো সঠিক উত্তর হচ্ছে দিনাজপুর। পরবর্তী কোশ্চেন, কোন পত্রিকায় নীল বিদ্রোহ নিয়ে নিয়মিত আলোকপাত করা হতো? অথবা কোশ্চেনটি এইভাবেও থাকতে পারে, অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে কোশ্চেনটি এইভাবে এসেছে, কোন পত্রিকাটি নীল বিদ্রোহকে সমর্থন করে? তো সঠিক উত্তর হবে হিন্দু পেট্রিয়ট পত্রিকা। পরে পরবর্তী কোশ্চেনে রয়েছে, হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? ডাব্লিউবিসিএস দু হাজার বারোতে আসা কোশ্চেন। সঠিক উত্তর হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়।
পরবর্তী কোশ্চেন, কত খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয়েছিল? এটিও দু ডাব্লিউবিসিএস দু হাজার বারোতে আসা কোশ্চেন। সঠিক উত্তর হবে আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। এখানে একটি কথা মনে রাখবে, দামিন ই কো বলে একটি কথা হয়, এই কথাটি সাঁওতাল বিদ্রোহের সাথেই রিলেটেড। এই কথাটির অর্থ হচ্ছে পাহাড়ের প্রান্তদেশ। এটিও সাধারণত অন্যান্য পরীক্ষাতে দেখা গেছে এই কোশ্চেনটি দিতে। তো মনে রাখবে, সাঁওতাল বিদ্রোহের সাথে দামিন ই কো বলে একটি কথা জড়িত থাকে, যে কথাটির অর্থ হলো পাহাড়ের প্রান্তদেশ। আজকের লাস্ট কোশ্চেন, কোন বছরে বাংলায় নীল বিদ্রোহ হয়েছিল? মূলত নীল চাষকে কেন্দ্র করেই নীল বিদ্রোহ, এটি বাংলাতেই হয়েছিল আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে। তো উপজাতি ও কৃষক বিদ্রোহ থেকে এই প্রথম দশটি কোশ্চেন আজ আমরা আলোচনা করলাম। পরবর্তী দিনে এই অধ্যায়ের উপর থেকেই আরও কোশ্চেনগুলো আলোচনা করব। আজকের মতো এইটুকুই। চ্যানেলটিকে ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দেও।